কোন স্কুল থেকে আইছো? হ্যাঁ, পিএমসি বাইদ্যাদিঘি এইচ এস স্কুল। কোন ক্লাসে পরীক্ষা দেবে? টুয়েলভ। আজকে প্রথম। নাম কি তোমার? টোটন দেবনাথ।
নমস্কার। আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ সিপাহীজলা জেলার অন্তর্গত যে বিশালগড় নগর শাখা রয়েছে, ওই নগর শাখার মধ্যে বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মধ্যে যে উচ্চ মাধ্যমিকের এক্সাম সেন্টার রয়েছে, এখানে আমাদের সকল স্টুডেন্টদের পুষ্প পুষ্পবর্ষণ এবং চন্দনের ফোঁটার মাধ্যমে বরণ করি।
আপনাদের এই কর্মসূচি কি জেলার মানে যে সমস্ত সেন্টার রয়েছে,
সেন্টারে যে যে সেন্টার রয়েছে সব সেন্টারেই এই কর্মসূচি হয়েছে।
এটা কি বিশালগড় নগর শাখা?
এটা বিশালগড় নগর শাখা।
আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম তমাল ভৌমিক, আমি বিশালগড় নগর শাখার সম্পাদক।
ঠিক আছে।
যাও যাও যাও।